ফিল উকাদ। আবার ভালো করে খেয়াল করুন। ওয়া মিন শাররিন নাফফাযাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমরা এখন সূরাতুন নাস সহিহ শুদ্ধ করে শিক্ষা করব। সূরা নাস আয়াত ছয় রুকু এক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, এখানেও কিন্তু বড় কফ দিয়ে কুল আউযু বি, কুল আউযু বি রব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। কুল। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই এখন একটু মতামত করবেন, আপনি বুঝতে পারছেন কিনা। যদি বুঝতে পারে থাকেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে পড়ার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।